আজকে আমার বাইস্তা আরিয়ানে কইতেছে, "কাকা, আয়ো গেহেরে মোটর গোসল করি আইগা।" পরে আমি কইতেছি, "আরিয়ান, বালা জিনিসটাই মনে করছো, কতদিন ধরে মোটর গোসল করি না, খুব মনটা চাইতেছে আজকে মোটর একটু গোসল করে আইগা। বন্দের ময়ার দেয় আমি তো অবাক হয়ে গেছি, এত বড় হয়ে গেছে ধান ক্ষেত। যে সময় ধান লাগাইছিল ওই সময় একবার আইছিলাম, এখন ধান পাইকে যাইতেছে, এখন আরেকবার যাইতেছি। আসলে আমি বিরাট অলস মানুষ, কাজ কাম কেলিয়া করবার চাই না, এটা আমি নিজেও জানি না। এই যে এটা হইতেছে আমাদের বন্দ, এই জায়গা না হইতেছে আমার দাদা, বাপের চাচা, জেঠা সবাই এনে ফসল করে। বাইস্তা আরিয়ান একটা দৌড় দিছে, দৌড় দিয়ে আমরা ঝিঙ্গা ক্ষেতের মধ্যে গেলে কইতেছে, "কাকা, যে এটা আমরা ঝিঙ্গা ক্ষেত, বালা বড় হয়ে গেছে ঝিঙ্গা।" পরে কইতেছি, "ঝিঙ্গাটি তো আসলে অনেক সুন্দর লাগতেছে, তোমার আব্বা কি বেচে না নাকি?" পরে কইতেছে, আব্বা ওই দিন বাজারে না 2000 টাকা মন বেচছে। আসলে ঝিঙ্গা ক্ষেতের মধ্যে আহামরি নাই, কিন্তু দেখে খুব সুন্দর লাগলো। দেখেন কত তারতাজা একটা ফসল। লাল শাকের গাছটা বুড়ি হয়ে গেছে, কয়েকদিন পরে এইগুলার বীজ ছাড়াইয়া তারপরে এইগুলা বীজের লাগি রাখবো, আর একবার লাল শাক লাগাইলে এই বীজের থেকে হইব। আসলে ধান ক্ষেতের দৃশ্য অনেক সুন্দর লাগে। ধান ক্ষেত থেকে এখন আমরা গেছি গা বটবটি ক্ষেতে। বটবটি ক্ষেতটা খুব সুন্দর, বটবটি কিন্তু হইছে না, আর কয়েকদিন পরে হইব। ধান ক্ষেতটার মধ্যে ঘাস হয়ে গেছে, পোলাপানে বাঁচে না বদমাশের দলেরা। ও মায়া, হঠাৎ করে দেখি লজ্জাবতী গাছ। আসলে দুনিয়ার মধ্যে এখন বর্তমানে লজ্জাবতী গাছের লজ্জা ছাড়া আর কোনো হালার পুতের লজ্জা নাই। সবাইকে আর দেখা যাইতেছে নির্লজ্জহীন হয়ে গেছে। আস্তা কইতাছে, "কাকা, দাও দুইটা গাছের পাতা মন যায়, দাও কি সুন্দর লাগতেছে।" ও মায়া, আঙ্গুল দিয়ে ছইলে পাতা মন যায়, দেখুন কত সুন্দর একটা দৃশ্য। আজ থেকে মনে হয় 2 বছর পর লজ্জাবতী গাছ দেখছি। এখন বাইস্তা কইতাছে, "আয় কাকা, গোসলের দিকে যাই গিয়া, মোটর ঘরের দিকে গেলে গোসল করি আই গিয়া।" তারপর আরিয়ান আর আমি দুইজন যাইতেছি গা মোটর ঘরে এনে, মোটর ঘরে এনে গেলে গোসল করবা। মোটর ঘরের এবার দুঃখের বিষয়, মোটর ঘরের মধ্যে কোনো চাল টাল কিছু বানছে না, ময়দানের মধ্যে পড়ে রয়েছে। কেউ আসলে না থাকে না। আগে যে মোটর ঘর কত সুন্দর করে গুছায় গাছায় বান্ধা টান্দা পর রাত করে না থাকতাম, কিন্তু এখন বর্তমানে এরকম না। বর্তমানে জিনজুর দিয়ে তালা একটা মারা থইছে, ভাঙ্গা একটা তালা, এটাই চলতেছে ঠিক সুন্দরভাবে। মোটর ঘরের কাছাকাছি গেলাম গা, ও মায়া, আমরা মোটর তো অর্ধেক পানি দিতাছে, ছোট ফুলানের মুতের মতন, উতানি অর্ধেকটা অর্ধেকটা পড়তাছে। বইরা যদি পড়ে তাহলে তো অনেক পানি দেওয়ার কথা। দেখেন অর্ধেকটা অর্ধেকটা পড়তাছে, সমস্যা কি বুঝতাছি না কিছু। এখন আমি গোসলের মধ্যে লাগিয়ে উঠছি, বাইস্তা কইতাছে, "কাকা, ডুব মারি।" আমি ডুব মারছি, এমন গরম লাগতাছে, অনা শরীরটা এরম ঠান্ডা লাগতাছে, মনে হইতাছে রোজার দিন সারাদিন রোজা থাকার পরে গলার মধ্যে এই শরবত ঢাললে যেরম লাগে না, ইয়ার থেকে আরো শান্তি শরীরের ভিতরে লাগতাছে। খুব আনন্দ লাগতাছে, গোসল করতেছি বহুদিন পর মোটর, আজ থেকে মনে হয় 4 বছর পরে মোটর গোসল করতেছি। দিঘি মোটর ওইগুলোর মধ্যে আসলে গোসল আগে কত করছি, অনেক তাহলে মনে না। আর বাইস্তা তো কি খুশি, খুব হাসি খুশি হ্যাঁ। আইসা একেবারে দাঁত ভাঙ্গেলতাছে, নাইচা টাইচা একেবারে কাঁচার মাচার ভাঙ্গেলতাছে। একেবারে এমন নাচ দেওয়া শুরু করছে, মনে হয় 11 বছর ভিতরে মনে হয় আর নাচতেছে না। মাদ্রাসা ছাত্র লেগে শয়তানের একটা আড্ডি, সুযোগ পাইলে শয়তানে তার দেখে টাস করে লেগে যা। পরে আমিও গোসল টোসল করে আবার একটা ডুব দিলাম। বাইস্তা কয়, "কাকা আয়ো, মোটর নিচে মাথা দিয়ে বয়ে।" তো আমি কই, "না, ও বেশি মাথা দিয়ে বয়ে থাকলে পরে সর্দি লাগবো।" এই যে দেখেন কত সুন্দর একটা পরিবেশ, পিছনে একবার মনোরম ধান ক্ষেত টান ক্ষেত, বাতাস, হালকা বাতাস আছে, এমন শান্তি লাগতাছে, মনটা লইতাছে। সারা জীবন এই মোটর ঘরের মধ্যে একটানা গোসল করতাম, কিন্তু দুঃখের বিষয় সর্দি লাগে করবো, এর লিগে আর বেশিক্ষণ আর গোসল টোসল করতাছি না। গোসল করে মুগরির মতো একটা শরীরটা যা আমারে সব পানিটা ফালাইছি, কিন্তু পানি তো পড়ে না। বাইস্তা কইতাছে, "গামছা দিয়ে মাথাটা মুচ্ছা লও।" মাথাটা মুচ্ছা টুচ্ছা একবারে দাঁড়ায় রইছি, খুব শান্তি লাগতাছে। আসলে কি জানেন, গ্রামের মতো শান্তি আর কোনো জায়গার মধ্যে নাই। শহরের মধ্যে এগুলা আসলে সম্ভব না। এগুলা এই যে মোটর ঘরের মধ্যে গোসল, এগুলা পাওয়া খুব কঠিন। গ্রামের মধ্যে এগুলা খুব মজা লাগে। তারপর বাইস্তা কইতেছে, "কাকা, টাওয়ারটা দেখছো কত লম্বা?"
বিশাল লম্বা টাওয়ার। এই টাওয়ারের মধ্যে উঠতে হেরা ভিডিও করুন যা, পুরো ড্রোন ক্যামেরার মতো লাগবো। বাইস্তা তো মুহের একটা মুচড়া মারছে। তারপরে এমন পানি তেষ্টা লাগছে, কত পানি খাইলাম, খাওয়ার পরে দেখা যায় ঝিঙ্গা গাছটা দেখে খুব সুন্দর লাগলো। বাইস্তা কইতেছে, কত হ, ঝিঙ্গাটা কত সুন্দর লাগতেছে। পরে দুইটা হসা আনছে, হসাটা দেখে খুব মজা লাগলো, অনেক সুন্দর একটা হসা। তারপর এই হসাটা দেখে এরা তো জেবুলের কথা মনে হয়ে গেছে। এরপর আমরা বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। বাড়িতে আইছি, এখন আমরা দুইলা ভাত টাত খায়া তারপরে আমরা ঘুমাই। এটাই বাস্তব, I hate you.